নম্বর অঙ্ক বলতো? 4 নম্বর অঙ্ক। এখন এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং রিসেন্ট 2-3টা সাল আগে আসছিল এবং আমি যতটা ধারণা করছি এবার তোমাদের এটা কোনো এক জায়গায় আসতে পারে, সুতরাং মনোযোগ দিয়ে দেখবে। আর আমাদের এই লাইভ চলাকালীন সময়ে কিন্তু অলরেডি আমাদের যে 50টা সিট ছিল, অর্থাৎ প্রথম ও দ্বিতীয় পর্বের যে শর্ট সাজেশন কোর্স এবং পরবর্তী সেমিস্টারের সম্পূর্ণ কোর্স মাত্র 999 টাকায়, 1550 টাকার কোর্স 999 টাকায় প্রথম 50 জন পাবে। আমাদের লাইভ চলাকালীনই কিন্তু অলরেডি 5টা সিট বুক হয়ে গেছে, সোল্ড হয়ে গেছে। আমরা কালকে এই কোর্সটা লঞ্চ করছিলাম, যারা নেও নাই এখনো খুব দ্রুতই নিয়ে নিতে পারো, মানে সুযোগ 50টা সিট হয়ে গেলে তখন কিন্তু আমাদের কোর্সের দাম বেড়ে যাবে। যাই হোক, চলে আসি তাহলে সমাধানে। Bx square plus cx plus c equal to 0। আচ্ছা দেখি আমি একটু ম্যাথটা একটু মিলায় দেখি যে আসলে ঠিক আছে কিনা। এই যারা দেখছো আমাদের লাইভে আসো একটু কমেন্ট করো তো যে আসলে তোমার এটা ঠিক আছে কি নেই, কারণ আমার কাছে দেখি একটু সাজেশনটা। Ax square plus cx plus c equal to 0, alpha beta হইলে root over alpha by beta. আচ্ছা দেখি কত দূর যাই, ইনশাল্লাহ যাবে অনেক দূর। আচ্ছা আজকে লাইভটা অনেক ভালো হচ্ছে, গুড। এছাড়াও তোমরা যেখান থেকে যুক্ত আছো আমাকে কমেন্টে জানাও। তো দেখো এই অঙ্ক সমাধান করতে গেলে স্যার এই অঙ্কটা কোথা থেকে দিয়েছেন? স্যার এই অঙ্কটা আপনাকে দিয়েছি আমরা কোথা থেকে? তোমার এই অঙ্কটা দিয়েছি তোমাকে হচ্ছে লেসন 3 থেকে। স্যার আমার তো টেকনিক্যাল বই, আমি এই অঙ্ক কোথায় পাবো? স্যার আপনার যদি টেকনিক্যাল বই হয় আপনি পেয়ে যাবেন সংক্ষিপ্ত প্রশ্নে, স্যার আপনার যদি হক বই হয়ে যায় আপনি পেয়ে যাবেন রচনামূলক প্রশ্নে, ঠিক আছে? তো যাই হোক চলে আসি। দেখেন bx square plus cx plus c equal to 0 বলছে এর মূলদ্বয় আলফা ও বিটা হইলে আমাদের এটা দেখাইতে হবে। তো আমি আপনাদের যখন রেগুলার ক্লাস নিয়েছিলাম তখন একটা কথা বলেছিলাম, আমি বাবা কিচ্ছু জানি না, দুইটা সূত্র জানি, তাই দিয়ে আমার অঙ্ক সমাধান করে দাও, আমি সেই কাজটাই করব। একটু যুক্ত থাকো, একটুখানি পরে বলবা এ তো আমি এমনিই পারতাম, তাই না? তো দেখো এই অধ্যায়তে তৃতীয় অধ্যায়ের কোনো অঙ্ক যদি আমার আসে, আমি কিছু বুঝি আর না বুঝি, আগে একবার মূল দুইটা যোগ করব, দেন আমরা মূল দুইটা কি করব, গুণ করব। তাহলে তাই করি। তো তাহলে আমরা কি প্রথমে কি লিখবো, দেওয়া আছে, আমাদের যে সমীকরণটা দেওয়া আছে সেটা লিখবো। তো কি দেওয়া আছে, bx square plus cx plus c equal to 0, এটা আমাদের দেওয়া আছে, তাই তো? তো যদি এটা দেওয়া থাকে, এখন স্যার মূল দুটোকে আমরা কি ধরবো? বাবা দিয়েই দিয়েছে একটা আলফা আর একটা বিটা। তাইলে স্যার মূলদ্বয়ের যোগফলের সূত্র তো জানি না, তাহলে আসো একটু শিখাই দিই। প্রথমে কি শিখবো, আমি এখানে সূত্রগুলো লিখছি যে মূলদ্বয়ের যোগফলের যোগফল সূত্র হচ্ছে alpha plus beta equal to minus B by A, আর মূলদ্বয়ের গুণফল এর সূত্র হচ্ছে alpha beta equal to C by A. Sir আপনি তো পাগলের মতো বকছেন, বি কি কাকে বলে আমি তো চিনি না। আরে বাবা আমি তো আছি চেনানোর জন্য। What is B? B হচ্ছে আমরা প্রথমে a equal to x square এর সহগ, কি বললাম? এক্স স্কয়ার এর সহগ, বি ইকুয়াল টু এক্স এর সহগ। স্যার সি চিনি না, সি ইকুয়াল টু ধ্রুবক। বোঝা যায় বিষয়টা? হ্যাঁ, আচ্ছা আশা করি বুঝছো। এখন আসো, স্যার আপনি যে এটা বলে দিলেন এটা একটু এটা ইমপ্লিমেন্ট করে দেন, এরকম ধরনের মানসিকতা আছে না? ঠিক আছে, তাহলে তাই ইমপ্লিমেন্ট করি। আমি কি বললাম? এক্স স্কোয়ারের সহগ, সহগ মানে কি? যে তোমার সাথে আছে, তোমার রুমমেট, তোমার সহগ, ঠিক আছে? তো দেখো এখানে এক্স স্কোয়ারের সহগ কি? এটা এ, এক্স এর সহগ কি? এটা বি, এটা কি? সি। এখানে সি মানে সি আছে। তো মান এর ভ্যালু হিসেবে যে কোনো কিছু থাকতে পারে, ঠিক আছে? কোনো কিছুর মানের ভ্যালু হিসেবে যে কোনো কিছু আমাদের থাকতে পারে। আচ্ছা, তো তাহলে আমরা সেই কাজটা করি এখন। তাহলে কি বললাম আমি, এই অঙ্ক করার জন্য আমরা কিছু বুঝি আর না বুঝি, প্রথমে একবার কি করব? মূল দুটো যোগ করব, দেন কি করব? মূল দুটো গুণ করব। তোমরা বোঝো যে নেক্সট সেমিস্টারে যখন এই ক্লাসগুলো আমি জুম অ্যাপসে নিব, তোমরা আমার সাথে অটোমেটিক কথা বলবে, মানে জাস্ট একটা ক্রেজি লেভেল বোঝো, আমাদের সাথে কিন্তু সরাসরি তখন কথা বলার সুযোগ পাবে তোমরা। তো দেখো যাই হোক, মূলদ্বয়ের যোগফল, তাহলে অতএব মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফলের সূত্র কি বলতো? Alpha plus beta. Alpha plus beta মানে কি হয় বলতো? আলফা প্লাস বিটার সূত্রটা কি কেউ বলতে পারবা কি? ওই যে minus B by A, B মানে কি বলছি? এই যে এক্স এর সহগ, তাহলে মাইনাস সি বাই এ মানে কি? এখানে কি আছে? বি, তাহলে minus C by B, just মানটা ওইখান থেকে ইনপুট করে দিয়েছি। এবার কি করবো? অতএব মূল দ্বয়ের একবার যোগফল বের করলাম, একবার গুণফল বের করব। গুণফলের সূত্র কি? Alpha beta. Alpha beta মানে কি? সি বাই এ, তাহলে সি সমান সমান কি? এখানে সি আছে তাই সি বসালাম, বাই এ, এ মানে কি? এক্স স্কোয়ার সহগ, সেটা কত আছে? বি, তাই সে বি বসাইছি। বোঝা যায় বিষয়টা? আশা করি বুঝতে অসুবিধা নেই। যদি এই লাইন দুটো বুঝতে অসুবিধা থাকে কমেন্টে জানাও, আমি আবার আরেকবার রিপিট করব। সিমলিন। আচ্ছা, তো দেখো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে মূলত আমরা প্রমাণটা দেখি, প্রমাণে কি আছে, আমরা লেফট হ্যান্ড সাইড ধরে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করব। লেফট হ্যান্ড সাইডে কি আছে, Root over alpha by beta plus root over beta by alpha plus root over c by b। আচ্ছা, এখানে আমাকে কেউ একজন কমেন্ট করছে, আইডির নামটা কি, স্মাইলিং পারসন, ভাইয়া কেমন আছো তুমি? আচ্ছা, আমি তোমার কোথাকার ভাইয়া একটু কমেন্টে জানায় যাবা, কারণ এই তুমি তুমি করে কথা বলা আমার মানে আমার নিজের কাছ থেকে কেমন একটা লাগে। আমি আমার স্টুডেন্টদের ক্লাস নিচ্ছি, আমি আমার স্টুডেন্টদেরকে তুমি করে বলতেই পারি, কারণ যেহেতু তাদের থেকে বয়সে আমি অনেক বড়। বাট এ ধরনের কমেন্ট করা আসলে খুবই, যদি তোমার ভালো না লাগে আমাদের এখান থেকে বের হয়ে যেতে পারো, ঠিক আছে? বাট লাইভে এসে এ ধরনের কমেন্ট তোমরা করবে না, ওকে? তো এখন আসো, আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই দুইটা জিনিসের আমরা একটু ভেঙে নিব। কিভাবে ভাঙবো দেখো, ভাঙার যে সিস্টেমটা সেটা আমরা বলি। আমার যদি এরকম দুইটা সংখ্যার উপরে রুট থাকে তাহলে এটাকে আমরা প্রত্যেকটাকে আলাদা আলাদা করে রুট করতে পারি। আমরা সেই কাজটা করবো এখানে, ঠিক আছে? তো সেই কাজটা করার চেষ্টা করি। Root over alpha by root over beta plus root over beta by root over alpha plus, এটা এখানে ফুল থাক, যেহেতু আমরা ভ্যালু বসাবো না, আমরা ওই ভ্যালুটা যেহেতু বসাচ্ছি না তাই ফুল রেখে দিচ্ছি। যদি তুমি ভ্যালু বসাইতা তাহলে আমি রেখে দিতে পারতাম না। স্যার আসসালামু আলাইকুম, স্যার আমি দ্বিতীয় লাইনটা বুঝতে পারি না। গুড, আমি এটাই চাই, বুঝতে না পারলে আমি আবার বুঝাই দিব। তো দেখো, আমি মূলদ্বয়ের যোগফল যেটা আছে সেটা হচ্ছে যোগফল, মানে আমরা কি বলেছি, এই অধ্যায়ের অঙ্ক যদি আসে আমি কিছু বুঝি আর না বুঝি কি করব, প্রথমে মূল দুইটা যোগ করব। তো যোগ মানে কি, alpha plus beta equal to কি, সূত্র হচ্ছে মাইনাস বি বাই এ। এখানে দেখো বি মানে কি সি আছে, এই মাইনাসটা সূত্রের মাইনাস, বি মানে এখানে সি আছে সেই সি, আর এ মানে কি আছে বি, এই সেই বি। তারপরে কি করবো, একবার গুণ করবো, গুণ ফলের সূত্র কি সি বাই এ, এখানে সি মানে কি আছে সি, তাই সেই সি বসাইছি, আর এ মানে কি আছে বি, তাই সেই বি বসাইছি। আশা করি বুঝতে পারছো। এখন আসো এই দুটাকে আমরা একটু গুণ করব। আচ্ছা, কার এলাকায় কেমন শীত পড়ছে কমেন্টে জানাও তো দেখি। তাহলে এই দুইটা লসাগু কি হয় দেখো, root over beta into root over alpha হয় লসাগু। তাহলে আমরা এই বিটা বিটা কেটে যায়, থাকে কি আলফা, তাহলে root alpha into root alpha plus root beta into root beta plus root over c by b, ব্যাস শেষ। এখন আসো, যদি আমার কখনো দুইটা সংখ্যার রুট ওভার থাকে, কি বললাম, যদি কখনো দুইটা সংখ্যার মানে একই জাতীয় সংখ্যার রুট ওভার থাকে তাহলে আমরা একটা পূর্ণ সংখ্যা লিখতে পারি। স্যার কেমন ভাবে লিখতে পারি একটু বুঝাইয়ে দেন। ঠিক আছে, সেটাই বুঝাচ্ছি। মনে করো কোথাও তোমার root over 2 into root over 2 আছে, তাহলে আমরা 2 লিখতে পারি। কিভাবে লিখতে পারি? রুট 2 থাকার অর্থ কি, তার power half plus sorry ইন্টু টু তার পাওয়ার হাফ। তাইলে গুণের সময় পাওয়ারে পাওয়ারে কি হয়? যোগ হয় না? তাহলে 8 আনা ছিল, 8 আনা ছিল কত হয়? 1 টাকা। একের দুই পাওয়ার 1 টাকা মানে কত হয়? 2 হয়। তো ঠিক আছে, তাই আমরা এখানে এখন কি লিখবো? দুইটা রুট আলফা আছে, তাই আমরা একটা আলফা লিখলাম, প্লাস দুইটা রুট বিটা আছে, তাই আমরা একটা বিটা লিখলাম, বাই রুট ওভার দেখো আলফা বিটা, তাহলে গুণ করলে কি হবে? আলফা বিটা হবে না, plus root over C by A, বোঝা যায়? আচ্ছা, এখন আসো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আলফা প্লাস বিটার ভ্যালুটা কি দেখো তো, এই যে মান আমরা আগে পেয়েছি না, আলফা প্লাস বিটার ভ্যালু সেটা ওখানে বসাবো, minus C by A by root over alpha beta, alpha bitter value কত? সি বাই এ, তাহলে আমরা সেটা বসাবো, সরি সি বাই এ না, এটা হচ্ছে সি বাই, ও এটাও তো আছে সি বাই বি, আমি এখানে মিস্টেক করে ফেলেছি, সি বাই বি আছে, এটা সি বাই বি, এটাও আছে কি সি বাই বি, তাই আমরা সি বাই বি বসিয়ে দিলাম। এখন আসো, যেহেতু একটা পূর্ণ সংখ্যা, আমার এই অংশটা কাটাকাটি করার প্রয়োজন, কি করার প্রয়োজন? কাটাকাটি করার প্রয়োজন। তাই আমি এখানে কি করছি, minus root over C by B into root over C by B, অর্থাৎ আমরা যে কোনো একটি সংখ্যাকে চাইলে সেটা দুইটা পূর্ণ সংখ্যা লিখতে পারি, সি বাই বি। দেখো এটা একটা পূর্ণ সংখ্যা ছিল, তাই আমরা ওইটাকে ভেঙে কি করছি বলতো? দুইটা রুট করছি। মানে কি আমরা দুইটা রুট লেখার অর্থটা কি বলতো? যে ওই সংখ্যাটাকে ভেঙে আমরা আলাদা করতে পারি, তাই করেছি। এখন আসো, তাহলে এই দেখো এখন এই একটা একটা কেটে যায় না, তোমরা পরীক্ষার খাতা কাটবে না, আমরা জাস্ট বোঝানোর জন্য কেটে দিচ্ছি। তাহলে এটা কাটলে কি থাকে এখানে? Minus root over C by B plus root over C by B equal to কত হয়? 0। এটাই হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড প্রমাণ। তাহলে এটা আমাদের কত নম্বর ম্যাথ গেল বলো তো, বলতে পারবা? তো এটা আমাদের ম্যাথ নম্বর হচ্ছে, সাজেশনের ম্যাথ নাম্বার কত?